দেশে অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে। গত 15 বছরে যে উন্নয়ন ঘটেছে, তুই অথর্ব 15 দিনে তার চেয়ে বেশি ক্ষতি করেছিস। কাজেই ডক্টর ইউনূস তোকে বাংলার মানুষ চায় না। তুই তাবেদার, দালাল, চাটুকার। তোর মায়েরে তুই চোদ, তোর বোনেরে তুই চোদ, তোর ফুটকি তুই মার। ডক্টর ইউনূস খানকির পোলা, আজমি খানকির পোলা, তোর জন্য একই শব্দ বোমা। তোর মায়েরে তুই চোদ, তোর বোনেরে তুই চোদ, তোর ফুটকি তুই মার। সকল রাজাকারদের জন্য একই বাণী, ওকে? শব্দ বোমা। রাজাকারের গোষ্ঠী চুদি, রাজাকারের গোষ্ঠী চুদি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ডক্টর ইউনূসকে 24 ঘন্টার মধ্যে ঝাড়ু মেরে বাংলার মাটি থেকে তাড়িয়ে দিতে হবে। আর ওই রাজাকারের পুত্র আজমিকে মাটির নিচে গেড়ে ফেলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।